সমুদ্রের মাঝখানে এক জাহাজ ভয়াবহ ঝড়ে পড়ে চুরমার হয়ে গেল। অনেক যাত্রীর প্রাণ হারালেও ভাগ্যক্রমে একজন যাত্রী বেঁচে গেলেন। বহুক্ষণ সমুদ্রে ভেসে অবশেষে তিনি একটি নির্জন দ্বীপে এসে পৌঁছালেন। জ্ঞান ফিরে পেয়ে প্রথমেই তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করলেন জীবন বাঁচানোর জন্য। এরপর প্রতিদিন তিনি দ্বীপের তীরে গিয়ে বসে থাকতেন, যদি কোনো জাহাজ তাকে দেখতে পায় এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। জীবনের তাগিদে তিনি তটরেখার পাশে নিজের জন্য একটি ছোট্ট কুঁড়ে ঘর বানালেন। সমুদ্র থেকে মাছ ধরে আর জঙ্গলের ফলমূল খেয়ে বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যেতে লাগলেন। একদিন খাবারের খোঁজে তিনি গভীর জঙ্গলে প্রবেশ করেন। অনেকক্ষণ পর যখন ফিরে আসেন, তখন চোখের সামনে ভয়ঙ্কর দৃশ্য। তার ঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। রান্নার চুলা থেকেই আগুন ছড়িয়েছিল। কালো ধোঁয়ায় আকাশ ঢেকে গিয়েছিল। অসহায় হয়ে তিনি চিৎকার করে উঠলেন, হায় আল্লাহ, এত কষ্ট করে বানানো ঘরটাও তুমি আমার কাছ থেকে নিয়ে নিলে! তিনি হতাশায় ভেঙে পড়লেন, কান্না করতে করতে ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে হঠাৎ এক জাহাজের হুঁশিয়ারি বাঁশি শব্দে তার ঘুম ভাঙল। দেখলেন একটি জাহাজ দ্বীপের দিকেই এগিয়ে আসছে। কিছুক্ষণ পরই জাহাজটি দ্বীপের তীরে ভিড়ল। তিনি বিস্মিত হয়ে ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলেন, আপনারা জানলেন কিভাবে যে আমি এখানে আটকে পড়েছি? ক্যাপ্টেন উত্তর দিলেন, গতকাল যে ধোঁয়া আকাশে উঠছিল সেটাই ছিল আমাদের জন্য সংকেত। সেটি দেখেই আমরা তোমাকে উদ্ধার করতে এসেছি। এই কথা শুনে লোকটি নিথর হয়ে গেল। কিছুক্ষণ নীরব থেকে আলতো করে বলল, আমি ভাবছিলাম আমার সর্বনাশ হয়ে গেছে, অথচ সেই ধ্বংসই ছিল আমার মুক্তির পথ। আল্লাহর পরিকল্পনা আমরা তখনই বুঝি যখন সবকিছু ঘটে যাওয়ার পর পিছনে ফিরে তাকাই। তিনি যা করেন সবই মানুষের কল্যাণের জন্য। এই গল্পটি একটি গভীর শিক্ষার বার্তা দেয়। জীবনে কখনো কখনো যে ঘটনাগুলো আমাদের জন্য দুঃখের কারণ বলে মনে হয়, সেগুলোর মধ্যেই ভবিষ্যতের কল্যাণ লুকিয়ে থাকে।